আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে এসে বাংলাদেশ কৃষি ব্যাংকে পাঁচ লক্ষ টাকা রাখতে চাচ্ছেন, এরকম চিন্তাভাবনা করে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখাবো যে আপনি যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে পাঁচ লক্ষ টাকা এক মাসের জন্য অথবা তিন মাসের জন্য অথবা ছয় মাস অথবা এক বছরের জন্য জমা রাখেন, সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন আমরা আজকে পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা ওয়েবসাইটে চলে আসছি, কারণ আমরা প্রত্যেকটি ভিডিও অথেন্টিক করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমরা প্রথমত বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েবসাইটে চলে আসছি। বাংলাদেশ কৃষি ব্যাংক আমাদেরকে বলছে যে ফিক্সড ডিপোজিট রিসিট অ্যাকাউন্ট তাদের যে এফডিআর রয়েছে, সেই এফডিআর এর যে মুনাফার রেটগুলো রয়েছে সেই রেটগুলো কিন্তু তারা আমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছে। ওকে, তো প্রথমত আমরা তাদের রেট সম্পর্কে একটু জানবো এবং তারা কত টাকা মুনাফা দিচ্ছে সে বিষয়টি জানবো, কত পার্সেন্ট করে দিচ্ছে সেটাও জানবো। এবার হচ্ছে আমরা প্রথমত যদি তাদের রেটগুলো একটু কালেকশন করে দেখি, এখানে হচ্ছে গ্রাহক সুবিধা খুব দ্রুত এবং সহজ প্রক্রিয়ার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি খুলতে পারবেন, তারা এটা জানিয়েছে। এবং একটি বিষয় জানিয়েছে যে একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট বা এফডিআর খোলার জন্য যে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের বিকেবির মানে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় অবশ্যই প্রবেশ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো শাখায় আপনি গেলে এই অ্যাকাউন্টটি করতে পারবেন। ওকে, এখানে যদি দেখি সুদের হার হচ্ছে এক মাস মানে তার বেশি তার বেশি এবং তিন মাসের কম সময়ের জন্য আপনি যদি টাকা রাখতে চান সেক্ষেত্রে সাত পার্সেন্ট করে দিচ্ছে। তিন মাসের জন্য তারা দিচ্ছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মানে সাড়ে আট পার্সেন্ট, আর ছয় মাসের জন্য তারা দিচ্ছে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং এক বছরের এবং থেকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত তারা দিচ্ছে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। ওকে, আমরা আজকে এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর পর্যন্ত হিসাবটি আপনাদেরকে বের করে দেখাবো। এই জন্য খুব সহজে আপনাদেরকে হিসাবটি বোঝানোর জন্য আমরা চলে আসছি একটা এক্সেল শিটে, যেটার মাধ্যমে আমরা আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাবো যে আপনি কত টাকা করে পাচ্ছেন। এখানে আমরা লিখেছি বাংলাদেশ কৃষি ব্যাংক ফিক্সড ডিপোজিট দুই হাজার পঁচিশ। বাম পাশে আমাদের অ্যামাউন্ট, আমরা কত টাকা জমা রাখবো সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা এবং উৎসে কর এবং পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট। এই বিষয়টি কেন লিখেছি এখানে সেটা আপনাদেরকে বলে রাখছি। অ্যাকাউন্ট করার পরে অ্যাকাউন্ট থেকে যে টাকাগুলো কর্তন করে নেয় সেই বিষয়টি আজকে এই মুহূর্তে আপনাদেরকে ধারণা দিচ্ছি। উৎসে কর হচ্ছে এই পাঁচ লক্ষ টাকার উপরে যে লাভটি আপনাকে ব্যাংক কর্তৃপক্ষ দিবে সেই লাভের উপরে কিন্তু আপনাকে পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট ভ্যাট বা ট্যাক্স দিতে হবে। এখন এটা কেন দিতে হবে সেটা হচ্ছে আপনি যদি সরকারকে আয়কর পরিশোধ করেন প্রতি বছর, তাহলে আপনাকে অবশ্যই টেন পার্সেন্ট আপনার যে প্রফিট সেখান থেকে কাটা যাবে। যদি আপনি সরকারকে কোনো টিন সার্টিফিকেট বা আয়কর পরিশোধ না করে থাকেন বা টিন সার্টিফিকেট জমা না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে প্রফিটের উপরে পনেরো পার্সেন্ট উৎসকর কাটা হবে। এবং মেয়াদ শেষে কত টাকা পাবেন সেটার জন্য আমরা খালি ঘর রেখেছি। আমরা এবার ক্যালকুলেশন করে দেখব যে আমরা কত টাকা পাচ্ছি কৃষি ব্যাংক থেকে। ওকে, প্রথমত আমরা এক মাসের হিসাবটি যদি একটু বের করব এবং তিন মাসের হিসাবটি, ছয় মাসের হিসাবটি বের করে দেখব যে আমাদের কত টাকা আসে।
ওকে, সেজন্য আমরা গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করব। আপনি চাইলে আপনার যে হাতে থাকা মোবাইল ফোনটি আছে সেটা দিয়ে ব্যবহার করে আপনি ক্যালকুলেশনটা করতে পারেন। আমি যেহেতু ল্যাপটপে আছি এই মুহূর্তে, সেক্ষেত্রে ল্যাপটপে এসে গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করছি। আমার অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আমি পাঁচ লক্ষ টাকা বাংলাদেশ কৃষি ব্যাংকে জমা রাখবো। ওকে, বাংলাদেশ কৃষি ব্যাংকে যদি আমি এক লক্ষ পাঁচ লক্ষ টাকা জমা রাখি এক এক মাসের জন্য, প্রথমত আমাদের এক মাসকে তারা দিচ্ছে সাত পার্সেন্ট করে। ওকে, সাত দিয়ে পার্সেন্ট দিলাম। এইখানে যে পঁয়ত্রিশ হাজার টাকা বের হয়েছে, অনেকেই মনে করেন এই পঁয়ত্রিশ হাজার টাকাই হচ্ছে তাদের এক মাসের লাভ। ন, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার হচ্ছে আপনার এক বছরের মুনাফা। এখন এক বছর থেকে আপনাকে বের করতে হবে আপনার এক মাসের প্রফিটটা কত। সেক্ষেত্রে আমরা বারো দিয়ে ভাগ করলে প্রতি মাসের হিসাবটি বের হয়ে যাচ্ছে। এখানে দুই হাজার নয়শো ষোলো টাকা, দশমিকের পরে যেহেতু ছয় আছে আমরা এখানে সতেরো ধরে নিব, অথবা না ধরলেও চলবে। ওকে, এখানে দুই হাজার নয়শো ষোলো টাকা এবং এখান থেকে আমাদেরকে বলছিলাম যে আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন সেক্ষেত্রে দশ পার্সেন্ট, আর যদি টিন সার্টিফিকেট অ্যাকাউন্ট করার সময় জমা না দিয়ে থাকেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট কাটবে। সেই সুবাদে আমরা যেহেতু অনেক অধিকাংশ মানুষই এই টিন সার্টিফিকেট জমা না দেন, সেক্ষেত্রে আমরা এখানে পনেরো পার্সেন্ট ধরেই হিসাবটি করছি। ওকে, পনেরো পার্সেন্ট যদি আমরা উৎসকর বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে আমাদের আসতেছে দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি টাকা আমরা কিন্তু প্রফিট পাচ্ছি। এবার আমরা দেখব, এখানে আমরা যেহেতু একটা বের করে নিয়েছি, এটা হচ্ছে আমার এক মাসের প্রফিট, আমরা এটা বের করে নিয়েছি। ওকে, এবার আমরা দেখব যে পাঁচ লক্ষ টাকা আমরা যদি তিন মাসের জন্য জমা রাখি সেক্ষেত্রে আমরা কীভাবে বের করছি বিষয়টি একটু খেয়াল করে দেখুন। পাঁচ লক্ষ টাকা আমার হিসাবে আমি পাঁচ লক্ষ টাকা যেহেতু আমি হিসেবে রাখবো, এবার হচ্ছে আমি ইন্টু দিব, ইন্টু দিয়ে আমার অ্যামাউন্টের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে তিন মাসের পার্সেন্টেজ হচ্ছে আমার, আমাকে বলেছে দুঃখিত আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট আমাকে প্রফিট দিচ্ছে। পাঁচ লক্ষ টাকা আমি যদি তিন মাসের জন্য রাখি তারা আমাকে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট প্রফিট দিচ্ছে। এখানে আমি সমান দিলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আমার এক বছরের মুনাফা পাঁচ লক্ষ টাকার উপরে। তবে আমাদেরকে বের করতে বলছে তিন মাসের, সেক্ষেত্রে আমরা এখানে বাঘ দিয়ে বারো দিব, কারণ হচ্ছে প্রতি মাসেরটা আমি এখানে বের করে নিয়েছি। এবার প্রতি মাস থেকে আমাকে বের করতে হবে তিন মাসেরটা, সেক্ষেত্রে আমি তিন দিয়ে গুণ দিলাম। এবার আমার দশ হাজার ছয়শো পঁচিশ টাকা হচ্ছে আমার তিন মাসের লাভ। আমরা বলেছিলাম যে লাভের থেকে অবশ্যই আমাদেরকে উৎসকর বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে উৎসকর বাদ দিয়ে দিলাম। পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি আমরা বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে নয় হাজার একত্রিশ টাকা আমরা কিন্তু পাচ্ছি। এইভাবে আমরা কিন্তু দুইটি সিস্টেমে আপনাদেরকে বের করে দেখিয়েছি, বাকিটা আপনারা আশা করি নিজেরাই পারবেন। যদি না পারে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও বক্সে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে, অথবা আমরা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আমরা এখানে যে ক্যালকুলেশনগুলো করেছি সেগুলো আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, বসানোর পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সবগুলো অ্যামাউন্ট চলে আসছে। আমরা বলেছিলাম যে এক মাসের জন্য আপনি যদি জমা রাখেন সেই ক্ষেত্রে দুই হাজার চারশো উনাশি টাকা পাচ্ছেন। আমরা বলেছিলাম যে তিন মাসে যদি আমরা হিসেব ক্যালকুলেশন করে বের করেছি, যেহেতু আপনি যদি পাঁচ লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন মেয়াদ শেষে আপনি নয় হাজার একত্রিশ টাকা লাভ পাবেন। আপনি যদি ছয় মাসের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংকে পাঁচ লক্ষ টাকা রাখেন মেয়াদ শেষে আপনি আঠারো হাজার পাঁচশো চুরানব্বই টাকা লাভ পাবেন। আর আপনি যদি এক বছরের জন্য টাকাগুলো জমা রাখেন সেক্ষেত্রে আপনি উনচল্লিশ হাজার তিনশো তেরো টাকা পাবেন উৎসকর বাদ দিয়ে। এখন কয়েকটি প্রশ্ন আপনাদের পক্ষে থেকে আমি করতে চাই, সেটা হচ্ছে আপনি আপনি যদি তিন মাসের জন্য পাঁচ লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে অনেকেই চিন্তা করেন যে আমি যদি প্রফিটগুলো কি একসাথে সবগুলো উত্তোলন করে ফেলতে হবে নাকি শুধুমাত্র প্রফিট নিতে পারবেন। আমি আপনাদেরকে বলছি, যদি আপনি তিন মাসের জন্য ফিক্সড ডিপোজিট করে থাকেন, আপনি শুধুমাত্র নয় হাজার একত্রিশ টাকা তিন মাস পরে লাভ উত্তোলন করে বাকি যে পাঁচ লক্ষ টাকা আছে এটা কিন্তু আপনি ব্যাংকে জমা রেখে যেতে পারেন। কেন হচ্ছে পাঁচ তিন বছর তিন মাস পর অটোমেটিক্যালি কিন্তু পাঁচ লক্ষ টাকা আবার পরবর্তী তিন মাসের জন্য এটা কিন্তু এফডিআর হয়ে যাবে, এটা স্বয়ংক্রিয়ভাবে। আর আপনি আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনি যদি এক বছরের জন্য বা তিন বছরের জন্য সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা জমা রাখছেন, তবে হঠাৎ করে আপনার যে কোনো একটা বিপদের সময় আপনি চাচ্ছেন যে ছয় মাসের মাথায় বা এক বছরের মাথায় আপনি সেটা ভেঙে ফেলতে, তখন ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে যে প্রফিট পাওয়ার কথা বা যে লাভ পাওয়ার কথা সেটা দিবে না। এখন প্রশ্ন হচ্ছে কেন দিবে না? কারণ হচ্ছে আপনি যে চুক্তিভিত্তিক, যেহেতু আপনি ব্যাংকে তিন বছরের জন্য রাখছেন সেটা একটা চুক্তিবদ্ধ, কিন্তু আপনি ভেঙে ফেলছেন বারো মাসের মাথায়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রফিট পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আর আরেকটি হচ্ছে, এখানে মনে করেন যে আপনি এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস যে কোনো স্কিম আপনি এখান থেকে বেছে নিয়ে যে কোনো এক একটা আপনাকে ফিক্সড ডিপোজিট করতে হবে। এবং আপনি চাইলে একই একই সাথে, যেমন আপনি এক মাসের জন্য করেছেন, একই সাথে এক মাস পরে লাভ সহ আপনি পুরো টাকাটা ভেঙে ফেলতে পারেন। এই ছিল একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাংকের এই যে রেটগুলো, এই রেটগুলো যে কোনো সময় ব্যাংক কর্তৃপক্ষ পরিবর্তন করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে যে পরিবর্তন হয়েছে কিনা। যদি রেটগুলো পরিবর্তন হয়ে থাকে, এখানে আমাদের সাথে কিন্তু রেটগুলোর অমিল থাকতে পারে। ওকে, এই জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশ কৃষি ব্যাংকে যে কোনো শাখায় গিয়ে আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। এবার দেখবো যে এই অ্যাকাউন্ট করতে আপনাকে কী কী কাগজপত্র নিতে হবে। এই অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম সনদ, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ফটোকপি আপনাকে নিতে হবে। গ্রাহকের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিতে হবে। এবার আপনি যদি নমিনি যুক্ত করেন, সেই নমিনির voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন আপনাকে সাথে নিতে হবে। আর নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি আপনাকে সাথে নিতে হবে। এই যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিতে হবে। এই ছিল আজকের ভিডিওটি, এখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি, চেষ্টা করেছি খুব দ্রুত শেষ করে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই শেয়ার করে আপনারা জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।